শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। হেলিকপ্টার এবং মরণাস্ত্র ব্যবহার করে হত্যা, চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়াতে ৬ জনকে পুড়িয়ে মারার ঘটনায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়ার আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে টেলিভিশন সহ সামাজিক মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়েছে আদালতের এই রায়টি। একই অপরাধে আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অপর আসামি রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কারাদণ্ড দেওয়া হয়েছে ৫ বছরের জন্য। প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর বলেছেন যে রায়ের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে। ট্রাইব্যুনালের আদেশকে নতুন মাইলফলক বলেছেন অ্যাটর্নি জেনারেল।
May it please Lordships.
বেলা 12:30টার দিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে এজলাসে প্রবেশ করেন তিন বিচারপতি। জনাকীর্ণ ট্রাইব্যুনালে তখন পিনপতন নীরবতা।
The judgment comprises 453 pages.
বিচার সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। 453 পৃষ্ঠার রায়কে ভাগ করা হয় 6 ভাগে।
Elements of crime against humanity, these are enunciated by the Rome Statute.
রায়ে 5 অভিযোগের নানা তথ্য উপাত্ত, গণ অভ্যুত্থানের পর প্রকাশ হওয়া বিভিন্ন অডিও ভিডিও, জাতিসংঘের রিপোর্ট উল্লেখ করা হয়।
About the telephonic conversations of accused Sheikh Hasina.
আন্দোলন দমনে শেখ হাসিনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, ঢাকা দক্ষিণের তখনকার মেয়র ফজলে নূর তাপস আর হাসানুল হক ইনুর সাথে ফোনালাপের বিবরণ তুলে ধরা হয়। বিচারক বলেন, এসব ভিডিও ফুটেজ ও ফোনালাপের সত্যতা প্রমাণিত।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
টানা 2.5 ঘণ্টা ধরে পড়ার রায় শেষ হয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার মধ্য দিয়ে। রায় ঘোষণার সময় এজলাস কক্ষেই উল্লাস প্রকাশ করেন উপস্থিত শহীদ পরিবারের সদস্য, আহত এবং জুলাই আন্দোলনকারীরা।
With the material evidences to the tribunal to arrive at the correct decision.
Helicopter ও মারণাস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ, চানখারপুলে 6 জনকে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার নির্দেশ প্রমাণিত হওয়ায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেয়া হয়। এছাড়া গণভবনে রাজাকার বলে উস্কানি, ঢাবি ভিসির সাথে ফোনালাপ এবং এর ফলশ্রুতিতে রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, মাস্টারমাইন্ড হিসেবে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয় শেখ হাসিনাকে।
আসামি শেখ হাসিনাকে 1400-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং 25,000-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
রায়ে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভূমিকা এবং বিবরণ তুলে ধরেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। তার বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ প্রমাণ হওয়ায় দেয়া হয় মৃত্যুদণ্ডের আদেশ।
এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
জুলাই আন্দোলন দমনে মাঠ পর্যায়ে শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়ন করেছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি এ মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি, পরে হয়েছেন রাজসাক্ষী। মামলার গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করায় তার সাজা কমিয়ে দেয়া হয়েছে ৫ বছরের জেল। রাষ্ট্রপক্ষ এ রায়ে সন্তুষ্টির কথা জানালেও রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী এ রায়ে কষ্ট পেয়েছেন।
আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
এর আগে রায়ের শুরুতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান জানান, এই রায় প্রদানের ক্ষেত্রে রোম ইনস্টিটিউট এবং আন্তর্জাতিক অপরাধ আদালতকে অনুসরণ করা হয়েছে। ক্ষমতার চূড়ায় থেকে সেই ক্ষমতার অপব্যবহার করে কেউ যে পার পেয়ে যেতে পারেন না, এই রায় তার জলজ্যান্ত উদাহরণ। নিহতের স্বজন এবং আহতরা বলছেন, পরবর্তী আইনি প্রক্রিয়া শেষ করে দ্রুত এই রায় কার্যকর করা হোক। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
দীর্ঘ অপেক্ষার অবসান। প্রতিক্রিয়ায় তারা জানিয়েছেন যে শেখ হাসিনা চূড়ান্ত সাজার রায় অন্তত কানে শুনতে পেরে বুক হালকা হয়েছে জুলাই শহীদদের পরিবার এবং আহতদের। সোমবার রায় ঘোষণার পর এজলাস আর ট্রাইব্যুনাল চত্বরে আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে। তারা এই রায়ের বাস্তবায়ন চান অতি দ্রুত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকরের দাবি জানিয়েছেন শহীদদের স্বজনরা। তবে রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের লঘুদণ্ডে ক্ষোভ জানিয়েছেন অবশ্য তারা।
খুনি শেখ হাসিনা এবং সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রীর যেই রায়টি এসেছে সেটির সাথে আমরা একমত পোষণ করছি।
যে রায় দেওয়া হলো এতে আমরা অত্যন্ত খুশি আছি।
চৌধুরী আবদুল্লাহ মামুনের যে মাত্র 5 বছর রায় দেওয়া হয়েছে, আমি এই রায়কে আমি আমরা শহীদদের পরিবারের পক্ষ থেকে গ্রহণ করি না।
শেখ হাসিনার এই রায়ের মধ্য দিয়ে গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যার শিকার এবং গণ অভ্যুত্থানের শহীদদের আত্মা শান্তি পাবে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠক শেষে মন্তব্য করেছেন তিনি। বলেছেন, আহত, নিহত এবং গুমের শিকার পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে এবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে শেখ হাসিনা এবং তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষণার মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলেও মনে করেন ফখরুল ইসলাম। এ সময় তিনি আরও বলেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা হয়েছে।
দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে। এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। 2024 ছাত্র গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদের আত্মা শান্তি পাবে এবং তাদের পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে।
মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের ফাঁসির আদেশে সন্তুষ্ট ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো। সোমবার বিকেলে জামায়াত নেতা গোলাম পরোয়ার বলেছেন যে রায়ে প্রমাণ হয়েছে রাজনৈতিক নেতা কিংবা রাষ্ট্রপ্রধান কেউই বিচারের ঊর্ধ্বে নয়। এনসিপি নেতারা খুব দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে রায় কার্যকরের দাবি জানিয়েছেন। মাঠের রাজনীতি নিয়ে দ্বিধা বিভক্ত থাকলেও গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচারের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ বলেও জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা।
আজকের রায়ের মধ্য দিয়ে অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনোদিন হবে না, কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে, একটা সুবিচার তারা দেখতে পেল।
দাবি জানাবো, জোর দাবি জানাবো যে এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং অবিলম্বে দিল্লি থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে।
এদিকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারত সরকারকে আবারও আনুষ্ঠানিক চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ। দু একদিনের মধ্যেই চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আইন উপদেষ্টা জানিয়েছেন যে এই দফায় ভারত তাকে ফেরত না পাঠালে তা হবে বাংলাদেশের মানুষের সাথে শত্রুতা এবং নিন্দনীয় কাজ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে রায় ঘোষণা হলেও এই নিয়ে কোনো আতঙ্ক নেই দেশে। স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন যে নাশকতাকারীদের গ্রেফতার করা হচ্ছে। এরপরও কিছু কিছু জায়গায় ছোটখাটো ককটেল বিস্ফোরণ হলেও বড় কোনো ঘটনা ঘটেনি। সরকার এই নিয়ে কঠোর অবস্থানে রয়েছে।
দেখা পাত্তে এগুলি না, শোনেন, এখানে হলো কি আপনার সেলফ ডিফেন্সের জন্য হাতিয়ারের নেন না, পারমিশন নেন না, আপনাকে নিরাপত্তা ওইটা কি দেশের জন্য, শিকারের জন্য কিন্তু নেন না, গিয়া যদিও করেন শিকার, কিন্তু নেন আপনার ডিফেন্সের জন্য।
যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট, এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো। দুইজনকে শাস্তি দেওয়া হয়েছে, আমি যখন তাদের ফেরত চাবো তাদের দুজনকে আমার ফেরত চাইতে হবে।
শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা।
মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের যে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটি লক্ষ্য রেখেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে জানিয়েছে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশি জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার স্বার্থে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে যে বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে দেশটির সব অংশীজনদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করার ধারাবাহিকতা বজায় রাখবে ভারত। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ধুলোয় মিশিয়ে খেলার মাঠ বানাতে ছাত্র জনতার বুলডোজার কর্মসূচি নিয়ে উত্তেজনা চলছে। সন্ধ্যার পর থেকেই দফায় দফায় বিক্ষোভকারীরা প্রবেশের চেষ্টা করে ৩২ নম্বরে, কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের বাধায় বারবার পিছু হটে তারা। বাধা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয় ওই এলাকাতে। এর আগে দিনভর তাদের বাধা দেয় আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশের এপিসি দিয়ে সড়কের প্রবেশমুখ আটকে দেওয়া হয় ৩ স্তরের বেষ্টনী দিয়ে। ঘণ্টাখানেকের চেষ্টায় তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধরা। এক পর্যায়ে একটি এক্সকাভেটর নেওয়া হয় সড়কের মুখে। এক্সকাভেটর আটকাতে পুলিশের সাথে যোগ দিয়েছে সেখানে সেনা সদস্যরা। উত্তেজিত শিক্ষার্থীকে লাঠি পেটা করে সরিয়ে দেন মূল সড়কে। ফের সংগঠিত হয়ে কর্মসূচি বাস্তবায়নে ভেতরে ঢোকার চেষ্টা করলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। টিয়ারশেল নিক্ষেপের পর শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া।
রাইফেলের সামনের অংশ দিয়ে আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন, আমার কপালে দেখেন, এখানে আবার এই যে এখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে। আমি হাত পা নাড়াতে পারতেছি না, আমার এত বাজে অবস্থা করছে।
ছাত্রলীগের যে কেবলা, আওয়ামী লীগের যে কেবলা, সেই মুজিববাদের বুলডোজার নিয়ে যেহেতু এই পরিত্যক্ত বাড়িটি আছে, এই পরিত্যক্ত বাড়িটি এখান থেকে এই ইসে এটা যেহেতু আর ব্যবহার করা যাবে না, এটা পরিষ্কার করে এখানে একটা খেলার মাঠ বানানোর উদ্দেশ্য।
যখন ব্লকটা ভেঙে ফেলছে তখন আমরা তাদেরকে বাধা দিয়েছি, তাদেরকে এখান থেকে সরাই দিচ্ছি।
পুলিশের অবস্থান কি এখন?
পুলিশের অবস্থান এখানে থাকবো আমরা তো আমাদের অবস্থান আগের জায়গায়।
আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে শতভাগ সততা, নিরপেক্ষতা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, এবারের নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষা নির্বাচন। সকালে ৬৪ জেলার প্রশাসকদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় আরও বলেছেন, আগামী নির্বাচন শুধু ৫ বছরের সরকার গঠনের জন্য নয়, গণভোট যুক্ত হয় এটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ। নির্বাচনকে উৎসবমুখর এবং শান্তিপূর্ণ করার উপর গুরুত্ব দিয়েছেন এ সময় প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ইতিমধ্যে আগামী নির্বাচনের বিষয়ে উৎসাহ দেখাচ্ছেন বলেও বক্তব্যে উল্লেখ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বোঝানো, জানানো, আমাদের সতর্ক থাকা, এটা আমাদের ব্যাপার, এটা আমাদেরকে ঠিক করতে হবে। কাজে এটা নিয়ে আলাপ করা, আমরা যেন অতীতের ৫ বছরের নির্বাচনটাকে মাথা থেকে ফেলে দিই। এটা নতুন নির্বাচন, নতুন ভঙ্গির নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের নির্বাচন।
পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে একদল দুর্বৃত্ত। সন্ধ্যায় মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকাতে গুলির ঘটনাটি ঘটেছে। পরে লোকজন তাকে উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। এ ঘটনায় একজনকে আটক করেছে অবশ্য পুলিশ।
প্রিয়জনকে হারিয়ে স্বজনদের এই মাতম, পরিবারের সদস্যদের আর্তনাদে ভারী হয়ে যায় সোহরাওয়ার্দী হাসপাতালের পরিবেশ।
কোনোদিন আমাদেরকে মনে কষ্ট দিয়ে কথা বলতো না। সব সময় ও যে এত ভালো একটা নেতা, ও কখনো তার মধ্যে এই অহংকারটা ছিল না।
আমরা তাদের সাথে বিগত দিন ধরে লড়াই সংগ্রাম একসাথে করে গেছি, একসাথে চলতেছি। অন্তত অনেক ভালো একটা মানুষ।
সোমবার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটের দিকে পল্লবী সেকশন ১২-র বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারিতে ছিলেন পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া। এ সময় মোটরসাইকেলে কয়েকজন অস্ত্রধারী ভেতরে ঢুকে তার শরীরের বিভিন্ন অংশে কয়েক রাউন্ড গুলি করে। ঘটনাস্থল থেকে ৭ রাউন্ড গুলির খোসা জব্দ করে পুলিশ। পালানোর সময় স্থানীয়দের হাতে আটক হয় জনি নামের একজন। গণপিটুনির পর পুলিশের কাছে সোপর্দ করা হয় তাকে। গোলাম কিবরিয়া খুনের ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানিয়েছে যুবদলের নেতাকর্মীরা। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
এটা তদন্তপূর্বক যথার্থ ব্যবস্থা নেওয়া হোক, কারণ এরকম একজন ব্যক্তিত্ব এভাবে হারিয়ে যাবে এটা আমরাও চাই না।
আজকে যেহেতু হাসিনার মামলার রায় হয়েছে, তাদের সেই সুপরিকল্পিতভাবে যার পরিকল্পনা করেছে এক একটি এলাকার যে গুরুত্বপূর্ণ যে আমাদের নেতারা, তাদেরকে সুপরিকল্পিত হত্যা করা, আমরা প্রাথমিকভাবে সেটাই ধারণা করছি।
পুলিশ জানিয়েছে, কিলিং মিশনে অংশ নেওয়া বাকি দুজনকে শনাক্ত ও আটকে অভিযান চলছে।
Tajnur Islam, Jamuna news, Dhaka.
শেখ হাসিনার রায়ের পর বরিশালের বাবুগঞ্জে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় স্থানীয় একটি বাজারে এই ঘটনাটি ঘটেছে। নিহত রবিউল ইসলাম জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি ছিলেন। পুলিশ জানিয়েছে যে সন্ধ্যায় মিষ্টি বিতরণ করছিল ছাত্রদলের একাংশের নেতাকর্মীরা। এই ঘটনাকে কেন্দ্র করে অপর একটি গ্রুপের সাথে কথা কাটাকাটি হয় তাদের। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় তারা। আহত হয়েছে সেখানে বেশ কয়েকজন। এ সময় রবিউলকে উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করে চিকিৎসক। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা বিরাজ করছিল।
মিষ্টি বিতরণ নিয়ে নিজেদের মধ্যে জনগ্রুপী বিএনপি করে, ঘটনা হচ্ছে 2 মিনিটের ভিতরে তাদের ভিতর নিজেরা নিজেরা মিষ্টি বিতরণ করে যায়, আমরাও দেখছি মিষ্টি বিতরণ করছে।
রাজধানীর শাহবাগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি কার্যকরের প্রতীকী দৃশ্য মঞ্চায়ন করেছে মৌলিক বাংলা নামের একটি সংগঠন। সোমবার সন্ধ্যায় জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি পালন করা হয়েছে। আয়োজকরা জানিয়েছেন যে তারা এই দৃশ্য মঞ্চায়ন করে মূলত সরকারকে অভয় দিচ্ছেন, যাতে সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অনুরূপ দৃশ্য দেশবাসীকে দেখাতে পারে। এ সময় সংগঠনটির নেতারা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে মঙ্গলবার ভারতীয় দূতাবাসে স্মারকলিপি দেওয়ার কথাও জানান। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার ফাঁসির রায়কে স্বাগত জানিয়ে গাজীপুরের টঙ্গীতে বিএনপির বর্ণাঢ্য মোটর সাইকেল মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিব উদ্দিন সরকার পাপ্পুর নেতৃত্বে টঙ্গী এবং গাছায় এই আয়োজন করা হয়েছে। এই সময় গাজীপুর মহানগর যুবদলের আহ্বায়ক সাজেদুল, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিন, মহানগর বিএনপি নেতা সরকার শাহনূর ইসলাম রনি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। এ সময় জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সহ ন্যায় বিচারের প্রতি অবিচল অবস্থান প্রদর্শনের অঙ্গীকার ব্যক্ত করেছেন তারা।
আওয়ামীর দোসররা রাজপথে এসে যদি কোনো প্রকার নাশকতার চেষ্টা করে, হাতে নাতে ধরে আমরা পুলিশের কাছে সোপর্দ করব।
দিনাজপুরে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয় নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় বীরগঞ্জ শহরে বিক্ষোভ এবং মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় দিনাজপুর ১ আসনে জাকির হোসেন ধলুকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। মনোনয়ন পরিবর্তন না হলে আসনটি জামায়াতের ঘরে চলে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। এর আগে বীরগঞ্জ প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
যাকে নমিনেশন দেওয়া হয়েছে সে কোনো আন্দোলনে ছিল না, কোনো মানুষের রাজপথে ছিল না, মানুষের সুখে দুঃখে ছিল না। আমরা
জাকির হোসেন ধলু, আলহাজ জাকির হোসেন ধলুকে রাজপথে সবসময় পেয়েছি।
তৃণমূলের যে ভাষা, উনি এখানে বিগত স্বৈরাচারী আন্দোলনে কখনোই ছিলেন না এবং বিগত 16 জুলাই থেকে 5ই আগস্টের আন্দোলনে তিনি ছিলেন না।
চট্টগ্রামের রাউজানের গহিরায় মসজিদ নির্মাণকে কেন্দ্র করে সংঘাতের শঙ্কায় প্রশাসনের হস্তক্ষেপ চাইছে স্থানীয়রা। এই দাবিতে মানববন্ধন করেছে অবশ্য তারা। রোববার কর্মসূচিতে তারা অভিযোগ করেছেন যে গহিরার চৌমুহনীতে সুন্নি অধ্যুষিত এলাকায় ভিন্ন আকিদার লোকজন মসজিদ নির্মাণ শুরুর ঘটনায় উত্তেজনা বিরাজ করেছে। ঠিক যে কোনো সংঘাত সংঘর্ষের শঙ্কা প্রকাশ করেছেন মানববন্ধনে অংশগ্রহণকারী এলাকার সাধারণ মানুষেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং সংঘাত এড়াতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। দর্শক, এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।